অতএব আপনারা আমাদের যারা ইমাম সাহেব আছেন, মাতোয়ারি সাহেব আছেন, আমি যাই হই না কেন আপনাদের কথা আমরা শুনি নাকি? আপনারা যখন আমাদের ঈদে ঈদগাহ ময়দানে আমরা নামাজ পড়েন, আপনারা যেটাই নির্দেশ দেন না কেন সেটা আমি যেই হই না কেন আমাকে মাথা পেতে দিতে হয় নাকি? তাই তো নাকি? অতএব সমাজে আপনাদের একটা গ্রহণযোগ্যতা আলাদা জায়গায়, বিশেষ করে আমাদের মধ্যে। অতএব আপনারা বললে নিশ্চয়ই শুনবেন। বিগত দিনে আপনারাই তো করোনাটাকে, যখন করোনা হয়েছিল আমার খুব ভালো মনে আছে, আমরা এটাকে বলেছিলাম এবার আর নামাজ পড়া যাবে না, আপনারাই আমাদেরকে সহযোগিতা করেছিলেন, আপনারাই আমাদেরকে বহুবার এসে সহযোগিতা করেছেন। কি দাদা নাকি? আপনারাই সহযোগিতা করেছিলেন। আপনাদের সহযোগিতার জন্য কিন্তু সেদিন থেকে 2020-র পর থেকে আমি সভাপতি 18 থেকে ছিলাম, কিন্তু আমরা সময় 20-21 যে সময়টা চলে গেছিল সেই সময়টা কিন্তু আপনারাই আমাদেরকে সবাই করেছিল। বিশেষ করে আপনাদেরকে যখন আমরা বলেছিলাম যে এইগুলো করতে হবে না প্রশাসনের পক্ষ থেকে, কখনো আইসি সাহেব, কখনো বিডিও সাহেব, কখনো ডিএম সাহেব, যে সার্কুলার সরকার থেকে এসেছিল আপনারা কিন্তু সেগুলো মানিয়েছিলেন। প্রথমে অনেকেই মানতে চায়নি, কিন্তু আপনারা সেগুলো মানিয়েছিলেন। অর্থাৎ এই ব্লকে যারা আপনারা যারা মুয়াজ্জিন ইমাম সাহেবরা আছেন, আপনাদের প্রতি আমার একটা আস্থা আছে, শ্রদ্ধাও আছে। আশা করি আইসি দত্তপুকুর যে কথা বললেন, আমার বোন হালিমা এসছেন, ও বলবেন, আমার বিডিও সাহেব, সত্যি বিডিও সাহেব এমনি খুব যথেষ্ট কাজের মানুষ, বলবেন। এখানে আমার ছোটো ভাই মান্টু আছে, সবাই আছেন। আসুন, আমার আনন্দ অপরের যেন নিরানন্দ না হয়। ঠিক বলেছি তো? এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এই করবেন, দেখবেন সুন্দরভাবে দত্তপুকুর থানা যেন আর কোনো হেডলাইন না আসে, এটাই আমার অনুরোধ, কোনো ঝামেলা যেন না হয়, সেটা কি করবেন। আর যদি কোথাও কোনো কিছু হয়, আমার নিশ্চয়ই আইসি সাহেবের নাম্বার আছে আপনাদের কাছে, যদি না থাকে নিয়ে নেবেন, আইসি সাহেবকে বলবেন, হিসেব দেখে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমি বলেছি।
আপনি বলুন, কি বলবেন?
আমি আর কি বলবো?
তাহলে সভাপতি বলবেন না?
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? বলছি ঈদের সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা মানে আপনাদের সামনে বলতে আমার ভয়ই পায়, যেহেতু খুশির ঈদ, সেই ঈদ যেন খুশিরই হয়। এখানে আইসি সাহেব দায়িত্ব নিয়ে মিটিং ডেকেছেন, আমাদের মঞ্চে বিডিও সাহেব রয়েছেন, আমাদের অধ্যক্ষ আমাদের আশাদা, প্রাক্তন সভাপতি আশাদা রয়েছেন, আমার সহকারী সভাপতি ভাই বাবলু আছেন, আমাদের জয়েন্ট সাহেব, আমার কর্মাধ্যক্ষ বাবলুদা, সত্যদা, আমাদের ওসি সাহেব রয়েছেন ছোট জাগুলিয়া এবং আমাদের নীলগঞ্জ ফাঁড়ি আছেন ওসি সাহেব, আমাদের পুলিশের কর্মকর্তারা, আমাদের মান্টু রয়েছে উপপ্রধান ছোট জাগুলিয়া, আমার ভাই শোভন, আমাদের অরিন্দম দা, অঙ্কুদা আছে এবং আপনারা ইমাম সাহেবরা আছে। আর দেখুন, আপনারা সমাজের এগিয়ে থাকা মানুষ। আশাটা বলছিলেন যে আপনাদের মানে কি বলবো যে আপনারা যেভাবে নামাজে প্রত্যেকটা মানুষকে আহ্বান করেন এবং ইসলাম ধর্ম যেভাবে আপনারা প্রচার করেন, আর যে শান্তির বার্তা দেন, সেই শান্তির বার্তাটা যাতে শান্তিময় হয়। কারণ আমাদের এই ঈদ, দেখুন, হিন্দু মুসলিম আমাদের সকলের একটা সম্প্রীতির উৎসব। সেই উৎসবে যেন কোনো রকম কোথাও কোনো বিশৃঙ্খলা না হয়, কোনো অশান্তি না হয়।
আজকে যে আইসি সাহেব মিটিং ডেকেছিল আমাদের ছোট জাগুলা বিডিও অফিসে, তার মিটিং চলছে।
তবে এইটুকু জানি যে এই ঈদে কোনোরকম সমস্যা হবে না। আমরা যারা এখানে জনপ্রতিনিধি বা আমরা প্রশাসনিক যারা পদে আছি, আপনারা আছেন, আমরা সবাই সচেতন থাকবো। কোথাও কোথাও যদি কোনো ছোটোখাটো দুর্ঘটনা কোথাও ঘটতে যায়, সেটা প্রশাসনের দ্বারস্থ হবেন, আমরা আইন হাতে তুলে নেব না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এটা প্রত্যেকবারই বলি যে আমাদের ছোট ছোট ছেলেরা তারা ঈদের দিন আনন্দ করবে অবশ্যই, কিন্তু ওরা যে বাইক নিয়ে বেরোয়, বেপরোয়া গাড়ি চালানো বা বাবা মার কথা শুনছে না, হেলমেট ছাড়াই বেরিয়ে যাচ্ছে, লাইসেন্স নেই, সে চলে আসছে গাড়ি নিয়ে। আপনারা এইগুলো একটুখানি দেখে নেবেন। আর বিশেষ করে আপনারা নামাজের আগে যে শুক্রবার আছে না, শুক্রবার আপনারা একটু জানিয়ে দেবেন সবাইকে যে কোনোভাবেই যেন বাচ্চা ছেলেমেয়েরা বাইক নিয়ে বেরো, কিন্তু তারা যেন বেপরোয়া গাড়ি না চালায় এবং দূরে কোথাও বেশি না যায়, কাছাকাছি থাকবে, সেটা আপনারা করবেন। বলার কিছু নেই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সব মানুষের প্রতি আমাদের ভালোবাসার শ্রদ্ধা থাকবে। আমরা হিন্দু মুসলিম সবাই একই সঙ্গে বসবাস করি। ইতিমধ্যে কিছু মানুষ একটা মানে আমাদের সমাজটাকে একটা অশান্ত সমাজ বা অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, আপনারা জানেন। আমরা কোনোভাবেই কারোর প্ররোচনায় পা দেবো না, কারণ সবাই তো আমরা মানুষ। কিছু কিছু মানুষ আছে যারা অসামাজিক মানুষ, তারা আমাদের মধ্যে বিভেদের চেষ্টা করে, আমাদের বিভিন্ন জায়গা ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে অশান্তি পাকানোর চেষ্টা করছে। মানবিক মুখ্যমন্ত্রী বারবার বলেছেন আমরা সবাই সতর্ক থাকবো, সাবধান থাকবো। আর বিশেষ করে আপনাদের মানে প্রচার, আপনারা নামাজের আগে যদি এই কথাগুলো একটু কিছু বলেন, কারণ দেখেন আমরা জনপ্রতিনিধি, আমাদের একটা দায়বদ্ধতা তো আছে, তার থেকে বেশি সমাজের বেশি দায়বদ্ধতা রয়েছে আপনাদের ওপরে।
হ্যাঁ, হয়েছে অলরেডি বলছে। যাও, আমি বিকেলে কাজে
আপনাদেরকে মানুষ এই সম্মান করে, শ্রদ্ধা করে।
যাচ্ছে।
আপনারা যদি একটু মাঝে মধ্যে বলেন যে এই মুহূর্তে আমাদের বাংলাটাতে সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, একটা বিরাট একটা চক্রান্ত চলছে, হিন্দু মুসলিমের একটা বড় মানে কি বলবো, সমস্যা তৈরি করার। তো আপনারা যদি বলেন, আমার মনে হয় আমাদের সবাই আমরা শুনবো। সেখানে কিন্তু মুসলিম আমরা সবাই থাকি, মাইকের আওয়াজ সবার কানেই যাবে। এটা মাথায় রাখবেন। আমি বেশি বলছি না। ঈদ সবার ভালো কাটুক, আপনারা সেইভাবে দায়িত্ব নিয়ে এলাকাগুলো একটু সতর্ক থাকবেন, এইটুকু বলি। আর আশাতে তো বলেছেন যে করোনার সময় সত্যি শুধু করোনা নয়, যে কোনো প্রবলেমে আমরা কিন্তু ইমাম মুয়াজ্জিম সাহেবদের কিন্তু আমরা ডাকি। তো সেইভাবে আপনারা একটু সজাগ থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ছেড়ে দিতে বলার সময় নামার
হ্যাঁ, আর কেউ বলবেন?
আমাদের
হ্যাঁ, আপনারা একজন বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের ইমাম মোয়াজ্জেম সংগঠনের পক্ষ থেকে আমাদের সম্মানীয় সভাপতি সাহেব পীড়া বাগপুর ঈদগাহ মসজিদের ইমাম সাহেব মাওলানা মোশারেফ হোসেন, আপনাদের সম্মুখে কিছু বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আপনি বলুন। হ্যাঁ, হ্যাঁ।
সকলকে সালাম এবং নমস্কার জানিয়ে এবং ঈদ মোবারক বিশেষ সামনে নিয়ে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ইমাম অর্গানাইজেশন ম্যানেজিং ট্রাস্টের সভাপতি হিসেবে, প্রতিনিধি হিসেবে দেখুন, আমরা আজকের একটা ভালো জায়গায় একটা ঈদের আগের মুহূর্তে একত্রিত হয়েছি। আমরা সমাজের প্রতিনিধি এবং প্রশাসনিক লেভেলের প্রতিনিধি মিলিত প্রচেষ্টা, আমাদের প্রশাসন লেভেলের প্রতিনিধিদের দরকার এবং তারা যেন আমাদের ইমামদেরও দরকার। এই যৌথ প্রচেষ্টায় আমরা একটা সুশৃঙ্খল সমাজ গড়ে তুলতে পারি, সেখানে শান্তি বজায় থাকে, তার জন্য এই মিটিং। এই যে আমার মনে হয় এই যে ইমাম আজকের আমরা এসেছি, সংখ্যা অনেকটাই কম, আরও বেশি সংখ্যা ইমামরা আসা দরকার ছিল। তার একটা কারণ আমি বলছি, গত সোমবারে আমি লক্ষ্মীপুর থানায় আমরা গিয়েছিলাম স্যারের সঙ্গে দেখা করতে, যে যাতে করে আমরা ইমামদের সবাইকে একত্রিত বেশি করে করতে পারি, যারা আসতে পারে। তা স্যার সেই যে দায়িত্ব স্যার ছিল, বললো যে ভিডিও ওখানে বা ব্যস্ত আছেন, স্যারের সঙ্গে আমাদের সরাসরি কোনো কথা হয়নি।
এবং চিঠি আমরা হোয়াটসঅ্যাপে পেয়েছি, আমাদের দত্তপুকুরে যার কাছে চিঠি দিয়েছে সেই চিঠিও আমরা পাইনি সেই মতো। কারণ আমরা অনেকদিন দিয়ে জনপ্রতিনিধি কাজ করি, বিশেষ করে লাইফ সার্টিফিকেট নিজের বাইকে তেল পুড়ে তাদের কাছে দিয়ে আসি ইমামদের কাছে, আবার ফিল আপ হয়ে গেলে সেগুলো নিয়ে আমরা জমা করি। তা যাই হোক, পরবর্তীকালে আমরা চাইবো যে যাতে সুশৃঙ্খলভাবে কাজগুলো যাতে হয় আমরা জনপ্রতিনিধি হিসেবে। আর দুটো জায়গা আমাদের দত্তপুর টুয়ের মধ্যে আমরা জানি, যেটা আমরা ডেনমার্ক বলতে পারি, যেটা নিয়ে আমাদের জেলা প্রশাসক মহাশয় উনি বলেছেন যে নিবাদুবে স্কুল বা এবারে আমাদের দত্তপুর চালতেবেড়িয়া জায়গাটা, আমরা এখানে সব সম্প্রদায়ের মানুষ একত্রে বাস করি। এই আগের যে আমাদের হোলি এবং জুম্মা পড়েছিল, সেখানে আমরা বলেছিলাম সম্প্রীতি বজায় রাখার জন্য সেই প্রচার আমরা করেছিলাম। আমরা ইমাম সাহেবদেরকে আমরা এটা বলবো যে আমরা যেহেতু আগামী পরশু জুম্মা আছে, জুম্মা নামাজের সময় আমরা এই সম্প্রীতির কথা আমরা সকলকে বলে দেবো, যাতে করে আমাদের ঈদের দিনে যাতে সম্প্রীতি বজায় থাকে। আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পাশাপাশি বাস করি, তো সেখানে আনন্দ উৎসবের সময় আমরা কি গা ভাসিয়ে দেই, কিন্তু একে অপরকে আমরা হেল্প করব, যাতে অন্য সম্প্রদায় তার উৎসব সে শান্তিপূর্ণভাবে সে পালন করতে পারে। এইটাই আমাদের বার্তা থাকবে এবং সম্প্রীতির বার্তা আমরা রাখবো এবং সর্বসময় যাতে করে প্রশাসনিক লেভেলে এবং পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা ইমামরা সহযোগিতা করব। আমাদের ইমাম সংগঠনের তরফ থেকে আমরা এই বার্তা দিতে চাই, যাতে করে যৌথ প্রচেষ্টায় যাতে করে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার বার্তাই আমরা দেব এবং সবসময় আমরা উভয় একত্রিতভাবে আমরা প্রচেষ্টা শান্তি শৃঙ্খলা বজায় রাখার আমরা চেষ্টা করব। এটাই আমাদের ইমাম সংগঠন থেকে বার্তা থাকবে এবং এটাই আমরা চাই। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য বলে এখানে সমাপ্ত।
হ্যাঁ, সবই তো বলে দিলেন, সবই আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ। একটাই কথা যে এই সামনে জুম্মা, এটাই একটু বলে দেবেন, সামনে জুম্মা, এই জুম্মা যেন আমরা প্রত্যেকে এলান করতে পারি। আর আমাদের কথা এটা আপনারা ঠিক বলেছেন, আমাদের সভাপতি সাহেবের কথা বলেছেন, উনি এই কথা বললেন, ইমামদের কথা অবশ্যই জনগণ শোনে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
আমি এটাই বলতে চাইছি যে আমাদের প্রত্যেক ইমাম আমরা জুম্মার দিনে এটাই বলে দেবো আর এটা এলান করবো অবশ্যই, যেটা আমাদের বাচ্চারা, আমাদের ছেলেরা, যারা যুবক ছেলে, তারা যেন বেঁচে থাকে, ভালো থাকে, এই বার্তাটা এই জন্যই দেবো যে বাইকগুলো দ্রুত না চালানো, যেখানে সেখানে একটা প্রোগ্রাম করে দেওয়া, কোনো মানুষকে অসুবিধা করা, এগুলো যেন না হয়।
হেড হয়েছে। হাত ধরে দিকে দিকে।
এটা জুম্মাতে আমরা অবশ্যই অবশ্যই ইমাম সাহেবদের বলছি আমরা এলান করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, বসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে আমাদের
হ্যাঁ।
গোটা অঞ্চলে দুর্গাচক শাহী মসজিদের শুধু তাই না, এবং পারিবারিক সমাজ সেবার সঙ্গে আমি যুক্ত আছি বিগত দিন। এই যে বয়স হল সংগঠনের সঙ্গে জড়িত। সংক্ষিপ্ত কথা হলো, আমি বিগত দিনের ইমাম, এর আগে এই ইমাম সম্মেলন বা আমাদের কোনো সরকার এ পর্যন্ত কখনো সৎ পরামর্শ দেয়নি। বিগত আগামী দিনে আমাদের বর্তমান সরকার, তাদের প্রশংসা করি, বর্তমান সরকার দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে ঈদ পার্বণ হয়, দুটো ঈদ হয়, হিন্দু ভাইদের যে পুজো অনুষ্ঠিত হয়, সর্বস্তরে থানা ওয়াইজে একটা আলোচনা, শান্তির আলোচনা করে। এই যেটা আলোচনা, এর মতো কথা আর কিছু হতে পারে না। খুব সন্তোষ প্রসেস। বা আমাদের পূর্ববক্তা যেটা বলেছেন, আমার কথা তাই, আমরা দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, উভয় পক্ষের মানুষ আমরা একভাবে চেষ্টা করে আমরা এই কিছুতে ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত বা সংসদ পার করতে।
আপনার চলে যেতে হবে।
উনি আবার বলুন, বলুন।
স্যার, বাল্য বিবাহ নিয়ে দুটো একটা কথা বলা যেতে পারে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এখানে উঠে আসেন না।
শর্টে কথা, হ্যাঁ?
ওখানে বসে।
যাও, যাও।
যান, সামনে যান আপনি।
শর্টে 2-1 মিনিটে বলো।
স্যার, অনেক সময় এটা জাস্ট আপনাদেরকেই বলা, বা বিডিও স্যার আছেন আমাদের, ব্লক সভাপতি আছেন। অনেক সময় আমরা হেনস্থ হই যে আমরা তো অজান্তে, আমরা তো গ্রামের কাজ করি, গ্রামের মানুষ সব কাজগুলো আমাদেরকে জানিয়ে করে, বিশেষ করে বিবাহ কাজ। অনেক সময় হয় কি যে আপনার আগামী এই মাসের শেষের দিকে বিবাহ, আমাদের হয় একদিন আগে জানিয়ে দেবে যে ইমাম সাহেব কালকে আমার মেয়ে বিবাহ। এবার আমরা তদন্তে নেওয়ার সুযোগ সময় পাই না, যে হয় অনেক আগে থেকে বলে থাকে হয়তো যে তার মেয়ের বয়সটা 18 প্লাস হয়েছে কিনা, কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় সেই সুযোগটা নেওয়ার সময় থাকে না। এবার আপনার মনে করুন 18-র নিচেই বয়স আছে, আর সাইড থেকে কোনো ইনফরমেশন গেল থানা থেকে, এখন তো দেখছি এরকম অহরহ হচ্ছে। এবার আমাদের সেই বিবাহের দিনে গেলাম অনুষ্ঠানে, এবার অনুষ্ঠানে গিয়ে আমাদের একটা মানে অপমানের সম্মুখীন হতে হয়। এই হিসাবে আমি বলতে চাইছিলাম, যদি আপনাদের সরকারি তরফ থেকে পঞ্চায়েত মাধ্যম মানে একটু এলাকাগুলো যদি মাইকে প্রচার করে দেওয়া হতো যে 18 বছরের নিচে এই সমস্ত বাচ্চা মেয়েদের বিবাহ হচ্ছে, এগুলো যদি আপনারা গার্জেন পক্ষ একটু মানে যাতে না হয়, এগুলো যদি সরকারি মাধ্যমে যদি ঘোষণা হতো তাহলে একটু বিশেষ করে আমাদের ইমামদের একটু সুবিধা হতো। এই বিষয়ে আপনারা কি বলবেন?
না দেখুন, বিষয়টা হচ্ছে যে বাল্যবিবাহ নিয়ে প্রচার তো বিভিন্ন সময় সেমিনার হয়। ধরুন যারা বাচ্চারা স্কুলে পড়ে, মেনলি তো ধরুন যাদের বিবাহ হয় ম্যাক্সিমাম এখন স্কুলে আসে, সব মেয়েরাই স্কুলে আসে। তো স্কুলে গভর্নমেন্টের থেকে কন্যাশ্রী বলে একটা প্রজেক্ট আছে, যেখানে মেয়েদেরকে বলা হয় যে 18 বছরের নিচে যারা যেন বিবাহতে সম্মতি না দেয়। কিন্তু এখন আপনি দেখবেন সম্মতি তো দূরের কথা, 15-16 বছরের ভাব ভালোবাসা করে চলে যাচ্ছে। এটাকে আমি কি করবো? এখানে তো গার্জেনের কিছু ভূমিকা আছে।
এগুলো তো বেশি হচ্ছে।
আজকে একটা মেয়ে 15 বছর 16 বছরে একটা ছেলের সঙ্গে ভাব ভালোবাসা ঘর থেকে চলে যায়, এটা আমি বিবাহটা কিসে আটকাবো? তাহলে আপনাকে সমাজকে সচেতন করতে গেলে প্রথমে ঘর থেকে সচেতন করতে হবে। মা বাবাদের একটা দায়িত্ব আছে যে মেয়েদেরকে বোঝানো। এইটা যদি না করতে পারি আমরা, তাহলে কি করে মিটবে?